হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার প্রদীপ কুমার, বাগমারা মেডিকেল খুলনা। আজকের আলোচনা আমাশয় নিয়ে। আমরা অনেক সময় অনেকভাবে বলে থাকি যে রোগীর প্রচুর আম পড়ছে, সে একটা আমের বড়ি ক্যাপসুল কিনলো দোকান থেকে, ওষুধ দোকান থেকে কিনলো এবং খেলো, তারপর ভালো লাগলো, উনি মনে করছেন যে আমি খুব ভালো হয়ে গেছি। কিন্তু আমটা কেন পড়ে, আসলে আমাশয়টা কীভাবে তৈরি হয় মানবদেহে, এটা আমরা কিন্তু কখনো জানি না। এটি একটি ক্রনিক ডিজিজ, দুরারোগ্য ব্যাধি। এটা মানুষের দেহের ক্যালোরি চলে যায়, মানুষের দেহের গ্রোথ কমে যায়, রুক্ষ মেজাজ হয়ে যায়, স্বাস্থ্য ভেঙে যায়, উদাসীন হয়ে যায়, স্মৃতিশক্তি লোপ পায়। দীর্ঘ সময় যদি এভাবে আমরা হয়ে থাকে তাহলে মলদ্বারে বিভিন্ন ধরনের রোগ হয়ে যায়, স্টোমাক্স ক্ষত হয়ে যায়, বিভিন্ন ধরনের এটা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, আসলে আমরা প্রত্যেকেই যে একটা রোগ এর পিছনে কোনো কারণ থাকবে, কারণ ছাড়া কাজ হবে। তো আমার সেটা হচ্ছে কেন, আর পড়ছে কেন আমার জানতে হবে। আরেকজন দায়ী কে? আসল মতো আমার সেটা হয়ে থাকে লিভার ফাংশন দুর্বলের কারণে, আমরা অনেকে জানি না। লিভার ডাইজেস্টের সমস্ত দায়িত্ব হচ্ছে লিভারের উপরে, আমরা এটা জানি না। শুধু স্টোমাক্স আমাদেরকে হজম করে দেয় ঠিকই, কিন্তু কাজ করেন কিন্তু লিভার, কিডনি, প্যানক্রিয়াস, গলব্লাডার, এদের প্রত্যেকের সমন্বয় শক্তি নিয়ে আপনার স্টোমাক্স শক্তায়িত হয়ে ডাইজেস্ট করে দেন। আর এই ডাইজেস্ট প্রবলেমের কারণে, সমস্যার কারণে আমাদের এই আমাশয় হয়ে থাকে। আমরা অনেক সময় বলি রক্তমাশা হয়ে গেছে, তারপরে আইবিএস টেস্ট করি, অনেক কিছু অনেকভাবে আমরা এটাকে চিহ্নিত করি। আসলে মেন কথাটা আমরা কেউ রোগীদেরকে অনেক সময় বলি না, রোগীরাও জানে না। চিকিৎসকরা এই ধারণাটা দিয়ে রাখে যে আমাশয় ওষুধ খেলেই ভালো হবে বা এ হবে, বা এটা কোনো চিকিৎসা নেই, আজীবন ওষুধ খেতে হবে। এটা সম্পূর্ণ ভুল কথা। আমি আমার গবেষণা দিয়ে দেখেছি, ভারত ফেরত কয়েকটা রোগীর উপর আমি এটা প্রয়োগ করেছি। তো ডাক্তাররা বাদ দিয়েছিল রক্ত আমাশয় ধরাশায়ী, আমি দেখেছিলাম ফ্যাকাশে হয়ে গেছে, রক্ত নেই গায়ে, এমন রোগীও দেখেছি। আমি মহাত্মা হানিম্যানের মহান ওষুধ আমি প্রয়োগ করে করে তাদের উপরে দেখলাম যে আসলে এই কারণে এটা হয়ে থাকে। আমি লিভার বেশ কিছু ওষুধ প্রয়োগ করে করে তখন তাদের সুস্থ জীবনযাপন এবং তারা খুব সুন্দর আছে, আর ডায়ালিসিস নিয়ে তাদের কোনো চিন্তা করতে হয়নি। তো আমি আশা করি আপনারা প্রত্যেকেই আমাশয় হলে একজন ভালো চিকিৎসক দেখাবেন, হোমিও চিকিৎসক দেখাবেন, যেখানে গেলে যে মন খুলে কথা বলবেন, বলে আপনি সুন্দর করে চিকিৎসা নেবেন, তাহলে অবশ্যই অবশ্যই আম থেকে মুক্তি পাওয়া যায়। যারা দীর্ঘদিন যাবত এই ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছেন, প্লিজ যদি কেউ কোনো সুফল না পান আমার ঠিকানায় যোগাযোগ করতে পারেন, অথবা আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি ওষুধ বলে দেবো, আপনারা এনি ওয়ান প্লেস থেকে ওষুধ কিনে খেতে পারবেন। আমি চাই আপনাদের রোগ মুক্তি হোক, আপনাদের সুন্দর জীবন হোক। এই কল্যাণে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আশা করি আমার কথাটা আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। সুন্দর থাকবেন, এই শুভকামনা শেষ করছি। ধন্যবাদ সকলকে।